মানব পাচার ইস্যুতে যুবককে ছুরিকাঘাত, অভিযুক্তদের গ্রেফতারে ব্যর্থ পুলিশ, ক্ষুব্ধ বিধায়ক। চলতি মাসের 17 তারিখ কৈলাসহর ফরেস্ট অফিসের সংলগ্ন এলাকায় মানব পাচারকে কেন্দ্র করে ঘটে যায় রক্তাক্ত ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, চণ্ডীপুর বিধানসভা এলাকার সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা রুকন উদ্দিনের সঙ্গে ওই এলাকার কয়েকজন যুবকের দীর্ঘদিন ধরে মানব পাচার নিয়ে বিবাদ চলছিল। অভিযোগ, সেই বিবাদের জেরেই সেদিন দুপুরে রুকন উদ্দিনকে ঘিরে ধরে ছুরিকাঘাত করা হয়। তার মাথা ও শরীরের একাধিক স্থানে গুরুতর আঘাত লাগে। তড়িঘড়ি তাকে জেলা হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে আহত রুকন উদ্দিন কৈলাসহর থানায় গিয়ে অভিযুক্তদের নাম উল্লেখ করে লিখিত অভিযোগ দায়ের করেন। কিন্তু এতদিনেও কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। এই পরিস্থিতিতে ক্ষুব্ধ রুকন উদ্দিন রবিবার দুপুরে কৈলাসহর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বীরজিৎ সিনহার দ্বারস্থ হন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক বীরজিৎ সিনহা বলেন, বর্তমান জেলা পুলিশ সুপার দায়িত্ব নেওয়ার পর থেকে আইন শৃঙ্খলা চরম অবনতি ঘটেছে। দিনের আলোয় এইভাবে একজন সাধারণ মানুষের উপর হামলা হয় আর পুলিশ এখনো অভিযুক্তদের ধরতে পারেনি, এটা মেনে নেওয়া যায় না। Bureau report, RA Dharmanagar.
আমাদের জেলায় নূতন police super join করার পর থেকে আইন শৃঙ্খলার চরম অবনতি দেখা দিয়েছে। কৈলাসহরের মানুষ শান্তিপ্রিয়, শান্তিভাবে বসবাস করতে চায়, কিন্তু দেখা গেল শহরের মধ্যে মানুষের বাড়িতে দলবদ্ধভাবে দিনের বেলা হামলা করে, অফিস কাছারিতেও হামলা করে এবং মানুষের উপরে মারপিট করে। থানায় এফআইআর দিলে এফআইআর গ্রহণ করে না। এবং এখান থেকে গোপন সূত্রে আমরা পেয়েছি, এসপি নাকি বলেছে ম্যাডাম যে এফআইআর নেবে না, যাতে করে এই ক্রাইম জিনিসটা কম দেখানোর জন্য। অথচ মানুষ আজকে বিপন্ন। আমি এলাকার বিধায়ক এবং কংগ্রেস পরিষদীয় দলনেতা হিসাবে আমি এই কথা বলছি। এই দেখেন একজন ছেলে রূপন উদ্দিন, রূপন উদ্দিন বাড়ি সমরুপাড়, দরিদ্র ঘরের ছেলে, রোজগার করে সংসার চালায়। তার বিধবা মা, বউ বাচ্চা রয়েছে এবং সেখানে যারা মানব পাচারকারী, রোহিঙ্গা, বাংলাদেশি রোহিঙ্গা পাচারকারী তৈমুর আলী, শাহিন আলী, হুসাইন আলী, তিনজন শম্ভুবার দিকে বর্ডারে তার কেটে বা না কেটেও জানি না কিভাবে এখানে রোহিঙ্গা পাচার করে। এবং এই ছেলেটা রূপন মিয়া ওদিন নাকি বিএসএফকে খবর দিয়েছে বলে তাকে শহরের মধ্যে ফরেস্ট অফিসের এখানে দিন দুপুরে মানুষের সামনে তিনজন মিলে তাকে ধরে ছুরিকাঘাত করেছে। প্রচুর আঘাত তার মাথার মধ্যে, প্রচুর সেলাই। এবং তার বিধবা মা, তার শ্বশুর থানাতে গেছে, এফআইআর করেছে, এফআইআর কোনো গ্রহণ করেনি। এবং শুনেছি গোপন সূত্রে এসপি নাকি বলেছে সেই এফআইআর গ্রহণ করেনি। এবং আমি এসপিকে চিঠি লিখছি, যদি এসপি কোনো বিহিত ব্যবস্থা না নেয়, তা আমি হাইকোর্টে দ্বারস্থ হতে বাধ্য হব। মুখ্যমন্ত্রী, ডাইরেক্টর জেনারেল পুলিশকেও আমি কপি দিয়েছি, ডিআইজি কুমারঘাটকে কপি দিয়েছি। আমি জানি না একটা রিপ্লাই পাবো কি না, এবং যদি না পাই, আমি পরপর যত ঘটনা হয়েছে এসপিকে চিঠি লিখব, আমি পরিষদীয় দলনেতা এবং এলাকার এমএলএ হিসাবে, নাহলে হাইকোর্টে আমি দ্বারস্থ হব। এছাড়া কোনো উপায় নেই, হাইকোর্টে আমি এসপিকে দাঁড় করাবো, এই ব্যবস্থা করব। এবং আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে, ডাইরেক্টর জেনারেল পুলিশকে আমি অনুরোধ করছি, ইমিডিয়েটলি যতগুলো ক্রাইম হয়েছে দিন দুপুরে, এগুলা আসামিদের যাতে ধরা হয় 24 ঘন্টার মধ্যে, নাহলে কিন্তু কংগ্রেস পার্টি 27 তারিখে জেলার মিটিং ডাকা হয়েছে, বৃহত্তর আন্দোলন করব। প্রয়োজনে 24 ঘন্টা জেলা বন্ধ করব, প্রয়োজনে এসপি ডিএমের বাড়ির সামনে হাজার হাজার লোক নিয়ে আমি ধর্নায় বসবো। এছাড়া কোনো উপায় নাই। ধন্যবাদ।